প্রত্যেকে আসুন, বাবা জল্পেশের মাথায় জল ঢালুন। এই পুণ্য লগ্নে আপনাদের প্রত্যেকের মঙ্গল হোক, এই আশা আকাঙ্ক্ষা আমি প্রত্যেকটা পুণ্যার্থীর কাছে রাখছি। এবার পুণ্য স্নানটা যেহেতু আমাদের কুম্ভের যোগ পড়েছে, সেই জন্যে আজকে এইবার যদি পুকুরে স্নান করা যায়, পুকুরে এই স্নান করে আমাদের যে আমাদের যে মন্দিরের পুকুর আছে সেখানে স্নান করার পরে সেই যে পুণ্যটা অর্জন করবেন সেখানেও মহাপুণ্য হবে।
হুম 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 হুম
কুম্ভের যে যোগটা শিবরাত্রির দিন যেটা পড়েছে সেটা আপনারা এই কুম্ভ যোগে পাবেন।
হুম পাশে যে কুণ্ড রয়েছে,
পাশের যে আমাদের সুবর্ণ সুবর্ণ কুণ্ড আছে, সেই সুবর্ণ কুণ্ডতে সেই পুণ্যকে আপনারা পাবেন।
হুম হুম তো নমস্কার দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি জল্পেশ শিব মন্দিরে। আর আপনারা কিন্তু সবাই জানেন যে আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি অর্থাৎ বুধবার রয়েছে মহাশিব চতুর্দশীর পুণ্যতিথি বা মহাশিবরাত্রি, বা পাতি বাংলা ভাষায় যাকে বলা হয় শিবের মাথায় জল ঢালার মেলা। তবে চলতি বৎসরে প্রত্যেকটি পুজো বা প্রত্যেকটি তিথির মতোই কিন্তু এবারে শিব চতুর্দশী তিথিও কিন্তু দুদিন ধরে রয়েছে, ছাব্বিশ তারিখ এবং সাতাশ তারিখ। তাই এই বৎসর আপনারা ঠিক কোন দিন এই জল্পেশ মন্দিরে শিবের মাথায় জল ঢালতে পারবেন বা পুজো দিতে পারবেন, আসুন জেনে নেই। কিন্তু তার আগে এই মহাশিবরাত্রি উপলক্ষে জল্পেশ মন্দিরের চত্বরে যে এক বিরাট মেলা বসতে চলছে, চলুন সেই সম্বন্ধেও জেনে নেই। জেনে নেই এই মেলা কতদিন থাকবে, মেলায় কি কি এসেছে, মেলার বিশেষ আকর্ষণ কি কি, বা মেলায় কি কি খাবারের দোকান এসেছে ইত্যাদি ইত্যাদি। এবং তার সাথে একটু ঘুরে দেখি সমগ্র jalpesh Mandir চত্বর। দর্শক বন্ধুরা, জল্পেশ মন্দিরে এবার মেলা বসতে চলেছে দুটি জায়গায়। প্রথম মেলাটি বসেছে জল্পেশ মন্দিরের পিছনে শিব চতুর্দশী গেট বরাবর যে রাস্তাটা গিয়েছে সেই রাস্তার দুপাশে, এবং দ্বিতীয় মেলাটি বসেছে jalpesh Mandir ঢুকতে হাফ কিলোমিটার আগে যে জর্দা নদী পাওয়া যায় সেই জর্দা নদীর তীরে। আর এই মেলাটাই কিন্তু এখানকার মেইন মেলা এবং সবথেকে বড় মেলা। আর এই মেলা চলতে থাকবে দশ দিন ব্যাপী, অর্থাৎ আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে আটই মার্চ পর্যন্ত। এছাড়া রয়েছে এক্সট্রা দুদিন ভাঙা মেলার আয়োজন। আর এবারের এই মেলার বিশেষ আকর্ষণ ব্রেক ড্যান্স, নাগরদোলনা, নৌকা, মটকা কুয়া, আরও অনেক কিছু। তাহলে মেলায় আসতে কে কে আগ্রহী কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো দর্শক, মেলা শুরু হতে যেহেতু এখনও দু তিন দিন বাকি, তো এখনও পর্যন্ত কিন্তু এখানে মেলার দোকানপাট তৈরির কাজ চলছে। তার জন্য কিন্তু কোনটা কিসের দোকান আপাতত কিন্তু বোঝা যাচ্ছে না। তবে এই বড় বড় দোকানগুলো দেখে মনে হচ্ছে এগুলো সম্ভবত খাবারের দোকান বা মিষ্টান্ন ভাণ্ডার ইত্যাদি দোকান হতে পারে। এই বড় বড় দোকানগুলো দেখে বোঝা যাচ্ছে। আর এছাড়াও কিন্তু ছোট বড় আরও অনেক খাবারের দোকান, কেনাকাটার দোকান থাকছে, যদিও দোকানগুলো এখনও কমপ্লিট হয় নাই, তার জন্য কিন্তু কোনটা কিসের দোকান বোঝা যাচ্ছে না। তো মেলা যখন শুরু হবে তখন আসলেই আপনারা বুঝতে পারবেন। আর এসে কেনাকাটি করবেন, ঘোরাঘুরি করবেন, খাবার টাবার খাবেন। তো মটকাকুয়ার দাদারা যেটা বললো, এখনও টিকিটের দাম কিন্তু কনফার্ম করা হয় নাই, তবে আইডিয়া করা হচ্ছে পঞ্চাশ টাকার উপরে হয়তো হতে পারে টিকিটের দাম, কারণ চার চাকার গাড়ি ঘোরাবে, দু চাকা ঘোরাবে।
তাহলে দর্শক, ছাব্বিশে না সাতাশে ফেব্রুয়ারি ঠিক কোন তারিখে আপনারা jalpesh Mandir সহ আপনাদের বাড়ির আশেপাশের সমস্ত ছোট বড় শিব মন্দিরে গিয়ে শিবের মাথায় জল ঢালতে পারবেন, আসুন জেনে নেই।
তো ঠাকুরমশাই, এবার তো প্রত্যেকটি পুজোর বা তিথির মতো দুটো দিন পড়েছে, তো চতুর্দশী রয়েছে ছাব্বিশে এগারোটা থেকে দশটা থেকে পরের দিন নটা পর্যন্ত।
দশটা নটা ছাপ্পান্ন।
তো অরিজিনালি মানুষজন কবে ঠিক জল ঢালতে আসবে?
অ্যাকচুয়ালি ত্রয়োদশীতে যদি জল ঢালতে হয় তাহলে অনেকে নন বেঙ্গলি যারা আছে ওরা গিয়ে ত্রয়োদশীতে জল ঢালে। সে ভোর আমরা চারটার সময় মঙ্গল আরতি করব, তারপরের থেকে আমাদের গেট খুলে যাবে মন্দিরে। এবার আপনি যদি চতুর্দশীতে জল ঢালতে চান, নটা ছাপ্পান্ন মানে দশটা থেকে যে আমাদের চতুর্দশীটা লাগছে, সেই চতুর্দশীতেই আপনারা জল ঢালতে পারবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা,
পরের পরের ছাব্বিশ তারিখ, পরের দিন আমাদের নটা পর্যন্ত আছে চতুর্দশী।
ছাব্বিশ তারিখে, পরের দিন সাতটা নটা পর্যন্ত আছে, সাতাশ তারিখে।
হ্যাঁ হ্যাঁ নটা পর্যন্ত আছে, ওই সময় আপনারা জল ঢালতে পারবেন।
ঠিক আছে, ধন্যবাদ।
তাহলে দর্শক, ছাব্বিশ তারিখ বা সাতাশ তারিখ, পুরোহিত মশাই বললেন দুদিনেই আপনারা কিন্তু জল ঢালতে পারবেন। তাহলে দর্শক, আগামী ছাব্বিশ তারিখ মহাশিবরাত্রির তিথিতে jalpesh Mandir এসেই হোক কিংবা আপনার বাড়ির পাশে যে কোনো শিব মন্দিরে গিয়ে হোক, বাবার মাথায় জল ঢালবেন, জল ঢেলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পুণ্য অর্জন করবেন, এটাই আশা করছি। আর আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ইনফরমেশনমূলক মনে হয়ে থাকলে অবশ্যই একটা লাইক করবেন অথবা ডিসলাইক করবেন, কিন্তু সমস্ত শিব ভক্তদের কাছে শেয়ার করবেন। আর আমার এই ইউটিউব চ্যানেলটি আপনারা প্রথমবার ভিজিট করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।
আসছে যখন পুজোটা করে যাই, তো ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, তো পুজো করার জন্য একটা ঘট নিলাম, বেলপাতা সহ ফুল সহ। আর প্রবেশ মূল্য বিশ টাকা, আর এটার দাম বিশ টাকা।